প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে কলা চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কলা চাষ করতে পারেন বন্ধুরা। এই কলা চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই কলার বীজগুলো আপনাকে রোপণ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের কলা চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই কলাগুলো চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কলা বাগান, এই কলা বাগানে কিন্তু আমরা কলাগুলো চাষ করে থাকি, কারণ কলা চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। অত্যন্ত কার্যকরী এই কলাগুলো কিন্তু আমরা নিজেরাই চাষ করে থাকি, আপনারাও চাইলে কিন্তু এই কলাগুলো কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, আমরা নিজেরাই কিন্তু কলাগুলো চাষ করে থাকি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই কলাগুলো প্রতিদিন সকালবেলা যদি খালি পেটে খেতে পারেন তাহলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। কারণ কলা চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই কলার বীজগুলো আপনাকে রোপণ করতে হবে, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু চাইলে কিন্তু এই কলাগুলো চাষ করতে পারেন বন্ধুরা। তো এই দেখতে পাচ্ছেন এই যে কলা গাছগুলো, এই যে কলা গাছের চারাগুলো, এই কলা গাছের চারাগুলো যদি আপনারা একটু সরিয়ে সরিয়ে যদি আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের এই কলা বাগানে দেখবেন যে অনেকগুলো কলা হবে। সেই কলাগুলো আপনারা চাইলে নিজেরাও খেতে পারেন এবং চাইলে কিন্তু বাজারেও বিক্রি করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে এই কলার বাগানে কলা চাষ করে থাকে, আপনারা চাইলে কিন্তু খুব সহজে চাষ করতে পারেন বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে কলা পাতাগুলো, এই কলা পাতাগুলো কিন্তু নানান রকম মানে কাজে লেগে থাকে। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম।